বাহ, সুন্দর সাইজ তো ভাই।
কালারটা অনেক সুন্দর, ছোট হইলো মাশাআল্লাহ।
কালার সুন্দর,
এ নিয়ে আমাদের দুইটা।
সাইজটা সুন্দর না?
সুন্দর। কোথায় ধরছেন?
এই যে এখানে।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমার চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে আমি আসি, এটা হচ্ছে ঢাকা জেলা সাভার উপজেলা ডগরতলি। যদি কেউ আসতে চান, এটার লোকেশন হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন সাভার নবীনগর, ঠিক আছে? সাভার নবীনগর, নবীনগর অথবা বাইপাইল অথবা পল্লী বিদ্যুৎ, এই সব যে কোনো এরিয়াতে নেমে বললেই হবে যে ডগরতলি গণ বিশ্ববিদ্যালয়ের পিছনে, তখন আপনাদেরকে এই জায়গায় নিয়ে আসবে। এটা একদম আসার সিম্পল লোকেশন। আর যারা গুগল ম্যাপ দেখে আসতে চান তাদেরকে বলবো যে গণ বিশ্ববিদ্যালয় সার্চ দিবেন, গণ ইউনিভার্সিটি সার্চ দিবেন, দেন এখানে চলে আসতে পারবেন। গণ বিশ্ববিদ্যালয়ে এসে কাউকে জিজ্ঞাসা করলেই হবে যে ডগরতলি ভার্সিটির পিছন সাইডে বিলে কোথায় মাছ মারেন, তখন এই যে আপনাদেরকে এই জায়গাটা দেখাই দিবে। তো এদিকে কিন্তু প্রচুর শিকারি মাছ মারতেছে, আশেপাশে দেখতেছে, ওই যে ওইদিকে মারতেছে, এদিকে মারতেছে, সামনে ওইদিকে আরো অনেক শিকারি। তো আমরা যাবো এবং দেখবো আসলে কি পরিমাণ মাছ এখানে পাই। চলেন আজকে ভিডিও শুরু করি।
একটু মনে হয় করিনি।
বাসা ফিট না ডোবা ফিট? দুপুর 11টা বাজে, আমরা বসে আছি এদিকে। আশেপাশে ভালোই শিকারি দেখতে পাচ্ছি। এইদিকে ভাইদের এই যে এই চারে মাছ ভিড়ছে, বাট সাকার ফিশ বেশি আর কি। বড় বড় হচ্ছে ওয়াশ দিতেছে যেগুলো, সবই সাকার ফিশ। ভাই পুঁটি মাছ কি পাইছেন কিছু?
না পাওয়ার মতোই 6-7টা পুঁটি মাছ পাইছি।
অল্প না? আচ্ছা,
6-7টা কি 10টা, আর একটা নলা ছোট।
ওয়াও,
সুন্দর সাইজের মাছ ভাই,
সাইজটা সুন্দর না?
সুন্দর। কোথায় ধরছেন?
এই যে এখান থেকে
মাথায় নষ্ট।
প্রথম হিট।
আমরা এখানে অনেকক্ষণ বসেছিলাম, কোনো মাছ হিট হয় নাই। ভাইয়া এখানে ছোট্ট একটা মাছ হিট করছে। বাহ, সুন্দর সাইজ তো ভাই, কালার সুন্দর।
কালারটা অনেক সুন্দর, ছোট হইলো মাশাআল্লাহ। এ নিয়ে আমাদের দুইটা হলো আর কি সেম সাইজের।
দুইটা না?
হ্যাঁ,
যাক মাশাল্লাহ।
দেখা যাক
দরবারে বা জাল শুকে মাছগুলো একটু কালো কালো হয়, এটা দিয়ে আবার একটু ফর্সা,
কালারটা।
কালার সুন্দর।
ক্রিম মাখে আছে মনে হয়।
হ্যাঁ, ক্রিম মাখে আসে, বিউটি ক্রিম।
আমরা আবার আমাদের ভাইয়ারা এখানে মাছ ধরলো, আমরা হচ্ছে আবার আমাদের স্পটে বসে যাব। দেখি এদিকে কেমন আছে। ভাই মোটামুটি সুন্দর সাইজ, ওই যে জাল শুকা টাইপের, ওইরকম টাইপেরই।
ভিডিও অফ করেন, উঠে আর মারতেছি।
দীর্ঘ 20 মিনিট ফিশিং করার পর আমি একটি পুঁটি মাছ পেয়েছি। মারহাবা। আমি ভাই ফিশিংয়ের বও জানি না, মানে বড়শির ব, বাট এই যে পুঁটি মাছ ধরছি, পুঁটি মাছই ধরতে পারি টুকটাক। দুপুরবেলা প্রচণ্ড রোদ, অনেক হাঁপাই গেছে আসলে ভিডিও করতে। আজকে দুর্ভাগ্যবশত ছাতাটা আনতে ভুলে গেছে। তো যাই হোক, আমরা এই যে কী বল ডগরতলি এদিক দিয়ে যে রাস্তাটা আছে, বালির যে মাঠটা আছে, মানে জায়গাগুলো আছে, আমরা হচ্ছে যে পাশে এই ধরনের অনেক মানুষ মাছ ধরে, তো আমরা ওদিকে যাচ্ছি। তো দেখি চলেন ওদিকে কী অবস্থা, মানুষ কেমন মাছ ধরে। বাট সমস্যা হচ্ছে পানি হচ্ছে সব জায়গায় বাড়তি, পানি বাড়তি থাকার কারণে মাছ আসলে এভাবে খাচ্ছে না, if I say honestly আর কি। সো যেহেতু পানি সব জায়গায় বাড়তি, এদিকে জালশুকা বলেন বা দরবারিয়া বলেন বা আশেপাশে কালিয়াকৈর দিয়ে গাজীপুরে মানিকগঞ্জ যাই বলেন না কেন, আসলে কোনো জায়গায় এভাবে মাছ খাচ্ছে না। আমি যতটুকু জানি আর কি, আমার যতটুকু হচ্ছে খোঁজ খবর নেওয়া। তো এরপর যাই হোক, আপনারা ভিডিও পছন্দ করেন, আপনাদেরকে ভিডিও করে উপহার দেওয়া লাগবে, এই জন্য আসলে ভিডিওটা করা এবং বিভিন্ন আপডেট দেওয়া আপনাদেরকে। এদিকে কোনো শিকারি দেখতে পাচ্ছেন না, দেখি সামনে যাই, দেখি ওদিকে পাই নাকি। এদিকে কি অবস্থা মামা মাছের? নাই। এই পাশে বেশ কয়েকজন মাছ মারতেছে। কি অবস্থা ভাই মাছের?
মাছের অবস্থা একটা খালি রুইয়ের বাচ্চা পাইছি।
ও, পুটিও হয় না,
পুঁটি কম।
টুকটাক, বুঝতে পারছি। কি অবস্থা ভাই মাছের? পুটি না?
হ্যাঁ ভাই, আমি পুঁটি মারতেছি খালি।
পুটি উঠে
দু একটা তুলাইলাম।
দু একটা উঠাই দেন। কি অবস্থা মামা, মাছ পাইছেন নাকি?
বহুত পানি।
পানি আছে না দুই মানুষ।
যাই হোক, এদিকে আসলাম, এদিকে ওইভাবে আসলে মাছ টাছ পাই নাই। দু একজন হয়তো বা ছোটোখাটো দু একটা নলা টলা পাইছে, যেমন এইদিকে হয়তো বা দু একজন পাইছে, বাট ওইরকম আসলে কোনো জায়গায় মাছ নাই। তো গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। প্রচণ্ড রোদ, রোদে আর আসলে টিকতে পারতেছি না, বাসায় চলে যাচ্ছি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো থাকে লাইক করবেন, একটু কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।